নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমি আজকে রান্না করছি পোস্ত Chicken। পোস্ত Chicken করতে আমি প্রথমে এখানে আলুগুলোকে সর্ষের তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে চিকেনটাকে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি বাটনার জন্যে নিয়েছি দুটো বড় বড় পেঁয়াজ, 4টে লঙ্কা আর 5-6 কোয়া রসুন, আর সাথে জিরে, 1 টেবিল চামচ জিরে, আর সাথে নেব পোস্ত। পোস্তটা এখানে যেহেতু পোস্ত Chicken, একটু পোস্তটা বেশি করে দিতে হবে। পোস্তটা বেশি করে দিলে ভালো টেস্ট হবে। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নিই। এদিকে বাটনাটা হয়ে গেছে। এবার আমি বাটনাটাকে মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। বাটনাটাকে আমি মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওই মাংসটা এর মধ্যে দিয়ে চাপা দিয়ে দেবো, আর সাথে একটু নুন দিয়ে দেবো। আমি মাংসটা কড়াতে দিয়ে দিয়েছি, আর সাথে একটু হলুদ আর সাথে আধখানা টমেটো দিয়েছি। এবার অল্প আঁচে এটাকে চাপা দিয়ে দিয়ে কষাতে হবে। বন্ধুরা, পোস্ত Chicken প্রায় হয়ে এসছে, ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দেব, এটাই বেশি জলের প্রয়োজন নেই, সামান্য জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর এর মধ্যে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে আর একটুও কম দিতে পারেন। বন্ধুরা, পোস্ত দিয়ে Chicken একদম তৈরি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে আর একটুও শুকনো করতে পারেন, আমি এই রকম রাখছি। আর এখন নামিয়ে ফেলবো বলে ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আপনারা একদিন এইভাবে পোস্ত Chicken রান্না করে খাবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার রান্না কেমন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার রান্নাগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দেবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য রান্নার সাথে।